তুমি না আমাকে সারপ্রাইজ দিবা?
বলে দিলে আর সারপ্রাইজ থাকবে?
আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা।
সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ, সারপ্রাইজ চলে আসছে। One two three, surprise! এই কি হয়েছে তোমার? তুমি কাঁদতেছো কেন? কেন তুমি কাঁদতেছো? কি হয়েছে আমাকে একটু বলো।
বললাম তো কিছু হয় নাই।
কাঁদতেছো কেন তুমি? তোমার
কিছু হয় নাই তো বললাম।
Have I done anything wrong?
তুমি কি রং করবা? তোমার তো সবকিছু রাইট, তুমি যা করো সবকিছু রাইট। তোমার সব কথা আমি বিশ্বাস করি, খালি একটা কথা বিশ্বাস করি নাই, বাট তুমি সেই কথাতেও রাইট। আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা।
দেখো মানে আর তো কোনো অপশনও ছিল না, আবরার তো বিদেশে থাকতো না। He is a true gentleman, trust me.
ব্যাপারটা ট্রু জেন্টলম্যান ভালো খারাপের না, ব্যাপারটা ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমার লাস্ট ছয় মাস কত সুন্দর গেছে। আমি আগে কখনো প্রেম করি নাই, আমি কখনো এগুলো চাই নাই আমার জীবনে। তোমার সাথে মিশে আমি নিজেকে একটা অন্যরকম মানুষে দেখছি। আমি আমি তোমাকে ভালোবাসি হৃদয়। সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো? তোমার কিছু নাই আমার জন্য?
তুই কান্না করিস না, আমি বুঝতে পারছি তুই হৃদয়কে অনেক ভালোবাসিস। তুই হৃদয়কে একটু বুঝিয়ে বল।
জোর করে ভালোবাসা হয় না, আর যেটা হয় সেটা আমি বিশ্বাস করি।
Maisha, I'm sorry. ও এখন কিছু বুঝতেছি না মাইশা, আমি যে তোমাকে কি বলবো এটা এটাও বুঝতেছি না। আমি তো কখনো ভাবিও না যে এরকম কিছু একটা হয়ে যাবে। আমি রাতে ঘুমাতে পারতেছি না, খুব খুব টেনশনে আছি। আমি তোমাকে নিয়ে অনেক চিন্তিত, আমি তোমাকে নিয়ে অনেক কনসার্ন।
তুমি আমাকে নিয়ে কনসার্ন, কিন্তু কেন? আমি তোমার কে?
তুমি আমার,
আমি তোমার কেউ না। তুমি হয়তো বলবে আমি তোমার ফ্রেন্ড, বাট এটা আসলে তোমার দোষ না। আমি তোমাকে ভালোবেসে ফেলছি, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না না জেনে আমি তোমাকে ভালোবেসে ফেলছি। এখন আমি কি করব? তো তো মন পাথর না, তোমার তো আমার জন্য কোনো ফিলিংসও নাই।
কে কে বলছে নাই? ও তোমার অনেক খেয়াল রাখতে পারবে, যেটা আমি পারবো না।
তো তুমি এত কিছু বুঝলা, আমি কি চাই সেটা বুঝলা না কেন? বলো কেন বুঝলা না? তুমি কি চাও আমি আবরারকে ডেট করবো, আবরারকে বিয়ে করবো, রাইট? তাকাও আমার দিকে, তাকাও।
কি রে, তোরে কতবার কল দিছিস, ফোন ধরস না কেন? ঘটনা তো ঘটে গেছে দোস্ত, মাইশা আমার প্রপোজাল একসেপ্ট করছে। ও বলছে ও আমার লাভ করে, আমি জাস্ট তুই না থাকলে জীবন আমি পারতাম না। তুই খুশি না আমাদের জন্য? তুই এটা কেমনে করলি?
কি কেমনে করলাম?
তুই আমার সাথে বেইমানি করছিস। তাকায় আছোস কেন? কিচ্ছু বুঝতেছোস না, কি হইতেছে না হইতেছে কিচ্ছু জানোস না।
আবার কি হয়েছে আমাকে বল না।
তুই একটা বাটপার, তুই একটা বেইমান, তুই বেইমানি করছিস আমার সাথে। তাই তুই মাইশারে ভালোবাসিস না?
না।
তুই মাইশাকে ভালোবাসিস না?
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। মারিশা আমাকে সব বলছে, কি হয়েছে, কেমনে হয়েছে, কোথায় হয়েছে সব জানি। এই তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধুর ভালোবাসে খেয়ে দিলি।
ভুল বুঝতেছিস, মাইশা তোর ছিল, তোর আছে, সবসময় তোরই থাকবে। কষ্ট পাস না ভাই, আমি চলে যাবো।
তুই আমার একবার বলতি যে তুই মাইশাকে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে এসে একবার দেখছিলাম, ওটা দিয়ে কিছু হইতো কি না হইতো আমি জানি না, কিন্তু ভালো তো তুই ওরে বাসছিস। আর সবচেয়ে বড় কথা, ও তোরে ভালোবাসছে। তুই মাঝখানে, আমি মাঝখানে।
আবির প্লিজ আমার কথা।
ইমোশনাল ডায়লগ প্লিজ।
আমি তোকে কষ্ট দিতে চাই না, মাফ করে দিস.